Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম নগরীর ৯ নং উত্তর পাহাড়তলী শহীদ lane girls school and college প্রাঙ্গণে বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরীর উদ্যোগে স্কুলের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ ও গাছ রোপণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে অত্র স্কুল প্রাঙ্গণে কোমলমতি ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে ১,০০০ পিস গাছের চারা বিতরণ করা হয়। পরে গাছের চারা বিতরণ শেষে একটি গাছের চারা রোপণ করেন বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী। অনুষ্ঠান শুরু হয় শহীদ lane girls school and কলেজের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরীর সভাপতিত্বে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মাহবুবুল আলম, বিশেষ অতিথি গার্লস স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ ইমরান। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা শামসুদ্দোহা মাহমুদ, জামাল হোসেন, মিজানুর রহমান, আবু আহমেদ, রিপন খান, আলতাফ হোসেন, ফিরোজ খান, যুবদল নেতা দেলোয়ার হোসেন, ইব্রাহিম খলিল সবুজ, মোহাম্মদ সাদ্দাম, জাহিদুল ইসলাম, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ মাসুদ, ফখরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা রানা মির্জা, ছাত্রদল নেতা রাহাত মাহমুদ, মিনহাজ উদ্দিন রাব্বি সহ আরও অনেকে। এই সময় বক্তারা বলেন, পরিবেশ ও জীববৈচিত্র্য সুন্দর এবং বাসযোগ্য একটি দেশ করতে গাছ লাগানোর বিকল্প নেই। তাই একটি গাছ কাটলে অন্তত 10টি গাছ লাগাতে হবে। তাহলে পরিবেশ বাঁচবে, বাঁচবে বাংলাদেশ ও পৃথিবী।
আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার কারণে আমাদের যেসব পৃথিবী যেসব জায়গায় বরফ জমে আছে, ওগুলো গলে যাচ্ছে। এতে পৃথিবীর নিম্ন অঞ্চলগুলা ভবিষ্যতে প্লাবিত হয়ে যেতে পারে। এই জন্য সারা পৃথিবী চেষ্টা করছে এই গ্লোবাল ওয়ার্মিংটা কমায় নেওয়ার জন্য।
জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, তার মূল সমস্যাটাই হচ্ছে বৃক্ষ নিধন এবং জলরাশি, পুকুর, খাল, বিল আজকে আমরা ধ্বংস করে ফেলছি, যার কারণে আজকে আমাদের এই গরমটা যে আজকে বৃদ্ধি পেয়েছে, তার এটা মূল কারণ হচ্ছে এটা। আজকে আমরা একটা শপথ নিতে হবে যে আমরা যদি একটা গাছ কাটি, তাহলে আমরা 10টা গাছ রোপণ করব। তাহলে আমাদের যে সমস্যাটা আছে আজকে রাষ্ট্রে বা সারা বিশ্বে বৃক্ষ নিধন, সেটা বন্ধ হয়ে যাবে এবং আমাদের সবুজায়নে আমাদের বাংলাদেশ তথা ৯ নম্বর ওয়ার্ড, চট্টগ্রাম মহানগর, সারা বিশ্ব আমাদের বিশ্বায়নে পরিণত হবে, সবুজায়নে পরিণত হবে। এটা আমাদের শপথ নিতে হবে। এবং আমাদের ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের পরিবারের সদস্যদের দিয়ে প্রত্যেক পরিবারে অন্তত পাঁচটি করে গাছ লাগান, তাহলে প্রত্যেক এলাকায় সবুজায়নে ভরে যাবে ইনশাল্লাহ। এবং বৃক্ষ, আমাদের স্যার বলেছে, বৃক্ষ কিন্তু কিছু নেয় না, শুধু দেয়। সেখান থেকে আমরা ফল পাবো, সেখানে আমরা কাঠ পাবো, সেখানে আমরা ছায়া পাবো, সেখান থেকে মূল জিনিসটা হচ্ছে অক্সিজেন পাবো, যেটা দিয়ে আমরা বেঁচে আছি। আজকে যদি গাছপালা নিধন হয়ে যায়, আমরা নিজেরাই সবাই মারা যাব অক্সিজেনের কারণে। সেজন্য আমাদের সেদিকে সবাই লক্ষ্য রাখতে হবে। আর আমি মাহবুব স্যার কাছে ধন্যবাদ জানাই, ওনার যে গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আমাদের আজকে ছাত্রছাত্রীদের মাঝে এসে আমাদের এই যে প্রোগ্রামটা সাকসেস করেছেন, সেজন্য ওনার কাছে কৃতজ্ঞতা জানাই এবং স্যারের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে ওনারা আমাদেরকে এই প্রোগ্রামটা সুন্দরভাবে এখানে করতে দেওয়ার জন্য। সকলকে, আমাদের বিএনপি পরিবারের সদস্যদেরকে সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য
জানাচ্ছি যে তারা জাতির এই ক্রান্তি লগ্নে এসে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছে। এর মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে একটা অন্যতম একটি কর্মসূচি, যেটি বৃক্ষকে আমরা যেটা মনে করে থাকি, বৃক্ষ হচ্ছে সবার সেরা বন্ধু, অর্থাৎ যার কোনো শত্রু নেই, অর্থাৎ একমাত্র বৃক্ষই যে শুধু দিতে জানে, তাকে আমরা সেরা বন্ধু বলে থাকি।
Aporuptv online.